আমি মোহাম্মদ শওকত তালুকদার, পিতা জহিরুল তালুকদার, গ্রাম ভবানীপুর, ডাকঘর পৌজান, থানা কালিহাতী, জেলা টাঙ্গাইল। ফারিহা ফারহানা ফারিহা কাজল, পিতা মোহাম্মদ আবুল কালাম আজাদ ওরফে খসরু মিলিটারি, গ্রাম কাচিনা লখাই, ডাকঘর নগরবাড়ি, থানা কালিহাতী, জেলা টাঙ্গাইল। ফারহানা ফারিহা কাজলকে আমি পনেরো পাঁচ দুই হাজার সতেরো সালে বিয়ে করি। তাকে লেখাপড়া করায় এক পর্যায়ে বলতেছে সে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়েছি, ভর্তি হওয়ার সুযোগ পেয়েছি। আবার কিছুদিন পরে বলতেছে আমি অস্ট্রেলিয়া স্কলারশিপ পেয়েছি, অস্ট্রেলিয়া যাব বলে সে আমার কাছ থেকে টাকা নেয়। আমার ভাবি আমার ভাবির কাছ থেকেও টাকা নেয়। অস্ট্রেলিয়া যাইয়া বলতেছে যে তোমাকে অস্ট্রেলিয়া আনতে ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে বলে টাকা নেয়। এছাড়াও লোক নিতে পারবে বলে আরও কিছু লোকের কাছ থেকে টাকা নেয়। অস্ট্রেলিয়া আমাকে নেবে, আরও কিছু লোক নেবে বলে আমার সাথে প্রতারণা করে ধাপে ধাপে বিকাশ নগদের মাধ্যমে তেরো মাসে বিশ লক্ষ টাকা পাঠায়। বিকাশ নাম্বার হলো zero one eight double seven five two five eight one five, zero one double eight six nine seven zero seven two six, zero one seven two zero one five seven nine eight zero. কিছু টাকা ইসলামী ব্যাংক কেউ পাঠায়, এর মাধ্যমে পাঠায়। সব মিলায় মোট ত্রিশ লক্ষ টাকা নেয়। তেরো মাস পরে হঠাৎ জানতে পারলাম যে সে অস্ট্রেলিয়া যায় নাই। এই কথা শোনার পর খোঁজ খবর নিয়ে জানতে পারি যে টাঙ্গাইলেই বাসা ভাড়া নিয়ে থাকে। আমার কাছ থেকে ত্রিশ লক্ষ টাকা আত্মসাৎ করে নেয়। আমার সাথে সে তেরো মাস শুধু হোয়াটসঅ্যাপে কথা বলতো আর S M S A S M S করতো। হঠাৎ করে তেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ রাত একটা তিরিশ মিনিটে আমার বাড়িতে আসে। আইসা দেখি আমার ফোনের সব এস এম এস কাইটা কাইটা দেয়, ডিলিট করে দেয়। তেরো মাস যে তার সাথে কথা বলছে, কীভাবে আমার কাছ থেকে টাকা চাইছে, কীভাবে টাকা নিয়েছে, সব প্রমাণ সব প্রমাণ কাইটা দেয়। তখন ওই মেয়ে ওই মেয়ের ফোন নিয়ে নেওয়া হয়। ফোন নেওয়ার পরে মেয়ের বাবা মা ভাইকে খবর দেওয়া হয়। মেয়ের ভাই থানায় জিডি করে পুলিশ নিয়ে আসে আমার বাসায়। জিডি করে আমার সাথে ডিভোর্স হয়েছে তিন বছর আগে, আর ওই মেয়েকে নাকি অপহরণ করা হয়েছে। পুলিশের কাছে ওই মেয়ে জবানবন্দি দেয় যে আমি ডিভোর্স, আমার ডিভোর্স হয় নাই, অপহরণ করা হয় নাই, আমি নিজ ইচ্ছায় আসি। তখন মিথ্যা জিডি প্রমাণ হইল। গ্রাম্যভাবে মীমাংসা করতে চাচ্ছি, তখন পুলিশ থানায় নিয়ে আসে। থানায় নিয়ে একটি মীমাংসা হয় যে মেয়ে ত্রিশ লক্ষ টাকার মধ্যে আঠারো লক্ষ টাকা দেওয়ার জন্য রাজি হয়। তখন তখনই থানার সিনিয়র অফিসার মিজানুর রহমান সাহেব এবং এসআই আতিকুর রহমান সাহেবের সামনে দুইটা চেক দেন নগদ টাকা না থাকার কারণে। স্ব ইচ্ছায় একশো টাকা দামের তিনটা স্ট্যাম্পে স্বাক্ষর দেন যে পনেরো দিনের মধ্যে আঠারো লক্ষ টাকা দিয়ে দিব, না দিলে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হইবে, স্ট্যাম্পে লেখা আছে। কিন্তু পনেরো দিন পর সেই মেয়ে টাকা না নিয়ে টাকা না দিয়ে আমাকে হেস্তনেস্ত করে ভয় ভীতি দেখায়, গুম খুন করার হুমকি দেয়, আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়, আমার টাকা দিতে হবে বলে এই মামলা দিয়ে আমাকে পেরেশানি করতেছে। থানায় ওই সময়ে স্বীকারোক্তি স্বীকারোক্তি রাখছে, ভিডিও জবানবন্দি হিসাবে থানায় আছে। থানা এখন থানা এখন তার বিরুদ্ধে কোনো কিছুই করে নাই। আমার সাথে যে এই মেয়ে মেয়ের বাবা মা ভাই বোন প্রতারণা করছে, সবাই মিলে প্রতারণা করছে, এর সুবিচার চাই। আমার মতো অসহায় নিরীহ মানুষকে এইভাবে হয়রানি মিথ্যা মামলা দিয়ে হেস্তনেস্ত করতেছে করতেছে আমাকে ভয় ভীতি দেখাইতেছে। আমি আর পারতেছি না, আমি বাঁচতে চাই। আমার আর আর কারো সাথে যেন এইরকম প্রতারণা না করা হয়। আমি আইনের কাছে, প্রশাসনের কাছে, দেশের কাছে, জনগণের কাছে আমি কঠোর ন্যায় বিচার চাই, কঠোর শাস্তি চাই, যেন আর কারোর সাথে এরকম অবিচার করা না হয়। আমি ন্যায় বিচার চাই। আমি আমার প্রতি সদয় হইয়া ন্যায় বিচার করা হইলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ হইব।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা যে এই শওকত তালুকদারের এই বিপর্যয়ের দিনে আপনারা এগিয়ে আসছেন। আমি হচ্ছি মোহাম্মদ নাজিমুদ্দিন, আমি শওকত সাহেবেরই কলিগ, আমরা একই বিদ্যালয়ে পাঠদান করে থাকি। আমরা আসলে শিক্ষকরা সবাই কাছে থেকে দেখেছি এই লোকটাকে, মানে ওনার কাছ থেকে আমরা প্রতিনিয়ত শুনেছি যে ওনার ওয়াইফকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, সেখানে উনি পাঠাইছে, অস্ট্রেলিয়াতে চলে গেছে। এরকম উনি ওনাকে এত ভালোবাসতো বা এত বিশ্বাস করতো, আমরাও ভাবতাম যে না, ভালোই তো যদি তার ওয়াইফ অস্ট্রেলিয়াতে স্কলারশিপে যায়, সে যদি যেতে পারে আসলে তো খারাপ না, এটা একটা অনেক ভালো জিনিস। কিন্তু আমাদের মধ্যে একটু সন্দেহ লাগতো যে আসলে বিষয়টা কেমন, এত তাড়াতাড়ি ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়া, এত তাড়াতাড়ি অস্ট্রেলিয়াতে চলে যাওয়া কেমনে কি। কিন্তু ওনার কাছে জিজ্ঞেস করে উনি বলতো যে না, আমার বউ অনেক মেধাবী, সে চলে গেছে, আমাদেরকেও নিয়ে যেতে যেতে পারবে। এমনকি উনি আমাদেরকে কয়েকদিন পরে বললো যে না, আমি তো যাবো যাবোই, সাথে কয়েকজনকে আমি নিয়েও যেতে পারবো। তখন আমাদের জন্য কেমন লাগলো যে এত তাড়াতাড়ি কিভাবে কেমনে সম্ভব। এমনকি আমাকে ব্যক্তিগতভাবে বলছে যে নাজিম স্যার, আপনি যদি আপনার ছোট ভাইকে অস্ট্রেলিয়াতে পাঠাতে চান তাহলেও কিন্তু নিতে পারবো। পরে বললো যে, আমি জিজ্ঞেস করলাম কত টাকার মতো লাগবে, বললো যে প্রায় পঁচিশ লক্ষ টাকা হলেই চলবে। তখন আমার মধ্যে একটা সন্দেহ হলো যে এত টাকা লাগবে, এত তাড়াতাড়ি কিভাবে কেমনে নেবে এরকম। তখন আমি ওনাকে একটা শর্ত দিলাম, ঠিক আছে একটা কাজ করেন, আপনার ওয়াইফকে আমাদের এই এলাকার যে কোনো একটা মেয়ের সাথে ভিডিও কলে কথা বলে দেন, যেখান থেকে আমরা দেখতে পারবো যে আপনার অস্ট্রেলিয়ার লোকেশনেই আছে। কারণ আসলে আমাদের সবার মধ্যে একটু হলেও কনফিউশন ছিল যে এত দ্রুত অস্ট্রেলিয়ায় যাওয়া, সেইখানে আবার শওকত সাহেবকে নিয়ে যাওয়া, আবার এলাকার একাধিক লোককে নিয়ে যাওয়া, এই জিনিসটা কি এত সস্তা? পরে যখন আমরা বললাম, পরে শওকত সাহেব বললো আচ্ছা ভিডিও কলে আমি কথা বলে দিচ্ছি। পরের দিন এসে বললো যে দেখেন সে তো ভিডিও কলে কথা বলতে চাচ্ছে না, সে আসলে আমাদেরকে আর উল্টা বলতেছে যে আপনার স্যাররা আপনার ভালো চায় না, এই জন্যই আসলে এরকম ভিডিও কলে কথা বলতে চাচ্ছে। আমরা আসলে কাছে থেকে যেটুকু দেখেছি আমরা খুবই মর্মাহত, খুব কষ্টের মধ্যে আছি। আর আমরা যেটুকু জানি, আমি ওনার বাড়িতে গিয়েছি, আমরা স্যাররা গিয়েছি, সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই। ওনার দেখেছি, ওনার আশেপাশের লোকজনদের কাছ থেকে অনেকগুলো টাকা, লক্ষ লক্ষ টাকা, আপনারা তো শুনলেন ওনার মুখ থেকেই, বা মেয়েটা সশরীরে স্বীকার গিয়েছে যে সে টাকা নিয়েছে, সেটা থানার মানুষ দেখেছে, সেটার ভিডিও, তাছাড়াও এমনি ভিডিও রয়েছে যে সে বলেছে টাকা নিয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি যে ওনার নামে একটা মামলা দায়ের করা হয়েছে, যাতে উল্টা সে নারী নির্যাতন বা আদার্স অনেক কিছু বলে সংবাদ সম্মেলন সহ যা একটা চক্রের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে হয়েছে কিনা আমরা জানি না, কিন্তু আমরা এই লোকটার আসলে এই সমস্যার অপসারণ চাই। আমরা ওনার কাছের মানুষ হিসেবে আমরা আইনের কাছে শ্রদ্ধাশীলভাবে নত মস্তিষ্কে আমরা এর বিচার চাই। সাংবাদিক ভাই আপনারা আছেন, এলাকাবাসীকে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সেই দিনও এসেছিলাম, পুরো এলাকাবাসীকে আমরা দেখেছি, তার পক্ষ হয়ে বলেছে যে না, সে একেবারেই সহজ সরল মানুষ, সে এইগুলো টাকা তার এমন কোনো জমি জমা নাই যে সে বিক্রি করে টাকাগুলো পরিশোধ করে দেবে। এই মানুষ এত বড় একটা বিপদে পড়লে সেই অবস্থায় কি করে বেঁচে আছে তাকে দেখলে আমরা বুঝতে পারি। তাই আসলে আমরা খিলদা উচ্চ বিদ্যালয়ের যারা শিক্ষক রয়েছি তারা সহ এখানে এলাকাবাসী দেখতে পাচ্ছেন, এলাকার আরো সবাই ঘটনা জানে। আমরা আসলে ওনার বেঁচে থাকার যাতে পরিবেশ তৈরি হয়, টাকাটাও ফেরত দেখ, সাথে যারা এইভাবে প্রতারণা করে আর যাতে কারো কোনো ক্ষতি না করতে পারে সেরকম একটা পরিস্থিতি আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আইন মারফত আমরা পেতে চাই। অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের শওকত সাহেবের পাশে এসে দাঁড়ানোর জন্য।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।